আজকে ঘরোয়াভাবে রান্না করছি। এইভাবে নিরামিষ দিনে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও। প্রথমেই বাঁধাকপি আমি গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। বাঁধাকপি গরম জলে অনেকেই ভাপ দেয় না, অনেককে দেখেছি লবণ দিয়ে একটু মেখে রেখে রান্না করতে, তাতে জলটা বার হয়ে যায়। কিন্তু বাঁধাকপি আর ফুলকপির মধ্যে এখন এত সার দেওয়া হয় যে বাঁধাকপি ফুলকপি ভাপ দিয়ে খেলেই আমার মনে হয় ভালো। যাই হোক, বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। অনেকে আবার জিরে ফোড়নও দেয়, কিন্তু আমার মাকে ঠাকুমাকে দেখি যে তারা পাঁচফোড়নই দেন, তাই জন্য আমিও পাঁচফোড়নই দিই। এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা বাটা, লবণ আর চিনি দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নেব। আর বাঁধাকপি করার সময় আমি কোনো দিনই লঙ্কার গুঁড়ো দিই না, কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্না করি, এতে মনে হয় বাঁধাকপির স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলা কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো সিদ্ধ হচ্ছে আর মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলা আমি কষিয়ে নিচ্ছি। সিম আছে প্রায় তিন থেকে চার মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আগে দিইনি, চিনিটা এখন দিলাম। এবার টমেটোগুলো খুন্তি দিয়ে একটু গলিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার মতো করে কে কে এইভাবে বাঁধাকপি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেককে দেখেছি আমি বাঁধাকপিতে পেঁয়াজ রসুন দেয়, তবে আমিও দিই, সেটা মাছের মাথা দিয়ে রান্না করলে। এই নিরামিষ বাঁধাকপিটা গরম ভাতে আমার মনে হয় যে অমৃতের মতো লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই। খুব ভালো করে মশলার সঙ্গে বাঁধাকপি কষানো হয়ে গেছে, তাও এখনও অনেকটাই জল আছে, জলটা টানিয়ে নেব। আস্তে আস্তে জল শুকোতে আরম্ভ করে দিয়েছে, আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো রান্না করব। এর মধ্যে আমি ঘি দিই না, আপনারা চাইলে ঘি দিতে পারেন। আমি গরম মশলার গুঁড়ো দিয়েই রান্নাটা করি। খুব ভালো করে এবার মিশিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনের একদম ঘরোয়া বাঁধাকপি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর অবশ্যই জানাবেন আপনারা কেমনভাবে বাঁধাকপি রান্না করেন।